Hello guys, welcome to Sudipta learning. Sudipta লার্নিংয়ে তোমাদের প্রত্যেকে স্বাগত জানাই। আজকের ক্লাস তৃতীয় শ্রেণীর আমার গণিত বইয়ের পৃষ্ঠা নম্বর 11, রেলগাড়ির বগিগুলোর গায়ে বিশেষ বিন্যাস নম্বর দেওয়া আছে, যেখানে লেখা নেই সেখানে নম্বর লিখি এই অঙ্কগুলোর সমাধান দেখব। সুতরাং ভিডিওটির প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই সঙ্গে থাকো। ভিডিওটি ভালো হলে অবশ্যই তোমরা লাইক, কমেন্ট, শেয়ার করবে এবং চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। ওকে, চলো প্রথমে দেখো বলা হয়েছে রেলগাড়ির বগিগুলোর গায়ে বিশেষ বিন্যাসের নম্বর দেওয়া আছে এবং যেখানে লেখা নেই সেখানে নম্বর লিখি। অ্যাকচুয়ালি আমরা আজকে বিন্যাসের অঙ্ক সমাধানগুলো করব বা দেখব। দেখো, প্রথম যে আমাদের রেলগাড়িটি রয়েছে সেই রেলগাড়িতে কিছু জায়গায় আমাদের সংখ্যা দেওয়া রয়েছে, আবার কিছু জায়গায় মানে কিছু বগিতে আমাদের সেই সব জায়গা ফাঁকা রেখেছে। সুতরাং ফাঁকা জায়গাটা আমাদের সেই বিন্যাস অঙ্কভাবে সংখ্যাগুলো বসাতে হবে। সুতরাং দেখো, যদি দুইয়ের পরে 4, তাহলে দুইয়ের পরে 4, তাহলে 1 নম্বর বগিতে মান দেওয়া রয়েছে 2 এবং 2 নম্বর বগিতে মান দেওয়া রয়েছে 4 এবং একইভাবে 3 নম্বর বগিতে তোমাদের দেওয়া রয়েছে মান 6 এবং 4 নম্বর বগিতে দেওয়া রয়েছে 8। এইভাবে 5, 6, 7, 8 চারটে বগি বাদ দিয়ে 9 নম্বর বগিতে দেওয়া হয়েছে 18 নম্বর। সুতরাং এই যে দুইয়ের 4, অর্থাৎ দুইকে যদি আমরা গুণ করি বা দুইয়ের নামটা যদি আমরা পড়ি, দেখো 2 1-কে 2, 2 2 4, 2 3 6, 2 8 10, তাহলে 5 নম্বর বগিতে তাহলে কত হবে না 2 5 10। অর্থাৎ এটাও বলতে পারো যে দুইয়ের সাথে যদি আমি 2 যোগ করি তাহলে 4 পাবো, 4-এর সাথে যদি আমি 2 যোগ করি তাহলে 6 পাবো, 6-এর সাথে 2 যোগ করলে 8 পাবো, 8-এর সাথে 2 যোগ করলে হবে 10, 10-এর সাথে যদি 2 যোগ করে তাহলে 12 হবে, 12-র সাথে যদি 2 যোগ করা হয় তাহলে হবে 14 এবং 14-র সাথে 2 যোগ করলে হবে 16, 16-র সাথে 2 যোগ করলে হবে 18 এবং 18-র সাথে 2 যোগ করলে হবে 20 এবং 18 20, তাহলে 20-র সাথে যদি 2 যোগ করা হয় তাহলে এই জায়গাটা দাঁড়াবে 22। সুতরাং এটা দুইয়ের নাটার নামতে হয়ে গেলে দেখো 2 1 2, 2 2 4, 2 3 6, 2 4 8, 2 5 10, 2 6 12, 2 7 14, 2 8 16, 2 9 18, 2 10 20 এবং 2 11 22। বোঝা গেল? বা এইভাবেও তোমরা করতে পারো, 2-এর সাথে 2 যোগ করে 4, 4-এর সাথে ফের 2 যোগ করে তো 6। এখানে দেখো, এখানে যে বিন্যাসের পার্থক্য, প্রথমটা রয়েছে 2 এবং পরেরটা রয়েছে 4। যদি আমরা সেই বড় সংখ্যা থেকে ছোট সংখ্যা বিয়োগ দিই তাহলে বিন্যাসটা পাচ্ছি কত? 2 করে। তাহলে প্রত্যেকটা সংখ্যার সাথে যদি আমি 2 2 করে যদি যোগ করি তাহলে এখানে অ্যান্সারটা মিলে যাচ্ছে। দেখো 2-এর সাথে 2 যোগ করলে হবে 4, 4-এর সাথে 2 যোগ করলে হবে 6, 6-এর সাথে 2 যোগ করলে হবে 8, 8-এর সাথে 2 যোগ করলে হবে 10, 10-এর সাথে 2 যোগ করলে হবে 12, 12-র সাথে 2 যোগ করলে হবে 14 এবং 14-র সাথে 2 যোগ করলে 16, 16-র সাথে 2 যোগ করলে 18 এবং 18-র সাথে 2 যোগ করলে হবে 20, 20-র সাথে 2 যোগ করলে হবে 22। বোঝা গেল?
চলো পরের অঙ্কটা দেখে নাও, 1 তারপর 3। তাহলে এখানে বিন্যাসের পার্থক্য কত? তাহলে দেখো তো 3 থেকে যদি আমি 1 বাদ দেওয়া হয় তাহলে কত, মানে পার্থক্য পাচ্ছি কত? 2 করে। সুতরাং 1-এর সাথে যদি আমি 2 যোগ করি তাহলে 3 পাবো। একইভাবে 3-এর সাথে যদি আমি 2 যোগ করি তাহলে 5 পাবো। একইভাবে যদি 5-এর সাথে যদি 2 যোগ করা হয় তাহলে এখানে উত্তর হবে 7। একইভাবে দেখো 7-এর সাথে 2 যোগ করলে হবে 9, 9। তাহলে এখানে কত হচ্ছে না, 7-এর সাথে 2 যোগ করলে হচ্ছে 9, তাহলে 9-এর সাথে 2 যোগ করলে হবে কত? 11। একইভাবে 11-এর সাথে যদি 2 যোগ করা হয় তাহলে হবে 13। তারপরে দেখো 13-র সাথে যদি 2 যোগ করা হয় তাহলে হবে 15। 15-র সাথে যদি 2 যোগ করা হয় তাহলে এই জায়গাটা হবে 17। তাহলে 17-র সাথে 2 যোগ করলে হবে 19 এবং 19-এর সাথে যদি 2 যোগ করা হয় তাহলে এখানে হবে 21। তার মানে এখানে বলা যেতে পারে প্রত্যেকটি অঙ্কের এখানে বিন্যাস রয়েছে 2 2 করে। সুতরাং 1 থেকে 3, তাহলে 2-এর বিন্যাস রয়েছে, তাহলে 1-এর সাথে 2 যোগ করলে হয়েছে 3, 3-এর সাথে 2 যোগ করলে হবে 5, 5-এর সাথে 2 যোগ করলে হবে 7, 7-এর সাথে 2 যোগ করলে হচ্ছে 9, 9-এর সাথে 2 যোগ করলে 11, 11-র সাথে 2 যোগ করলে 13, 13-র সাথে 2 যোগ করলে 15, 15-র সাথে 2 যোগ করলে 17, 17-র সাথে 2 যোগ করলে 17-র সাথে যদি 2 যোগ করা হয় তাহলে হচ্ছে 19 এবং 19-এর সাথে 2 যোগ করলে হচ্ছে 21। চলো পরের অঙ্কটা দেখে নিই। এখানে দেখো 50 থেকে 45, তাহলে নিশ্চয়ই কমেছে না বেড়েছে? নিশ্চয়ই কমেছে। কত কমেছে তাহলে দেখে নিই পার্থক্য করে। তাহলে 50 বিয়োগ 45, আচ্ছা 50 থেকে 45 বাদ দিলে বিয়োগে দাঁড়ায় উত্তর কত? 5। তার মানে 50 থেকে 45 মানে সংখ্যাটা কমেছে, কত কমেছে? 5। তার মানে এখান থেকে ধারণা পাওয়া যায় প্রত্যেকটি সংখ্যা কিন্তু 5 5 করে কমেছে। দেখো 50 থেকে যদি 5 বাদ দিই তাহলে হবে 45। একইভাবে 45 থেকে যদি 5 বাদ দেওয়া হয় তাহলে হবে 40। তাহলে পরের অ্যান্সারটা কত হবে বলো তো? তাহলে 40 থেকে যদি 5 বাদ দেওয়া হয় তাহলে হবে 35। তারপরের ঘরে হবে 35 থেকে 5 বাদ দিলে 30, তারপরে হবে 30 থেকে 5 বাদ দিলে 25, 25 থেকে 5 বাদ দিলে হবে 20, 20 থেকে 5 বাদ দিলে হবে 15, 15 থেকে 5 বাদ দিলে হবে 10, 10 থেকে 5 বাদ দিলে 5 এবং 5 থেকে 5 বাদ দিলে 0। তার মানে এখানে যদি উল্টোভাবে দেখি দেখো 5 0 0 5 1 5, 5 2 10, 5 3 15, 5 4 20, 5 5 25, 5 6 30, 5 7 35, 5 8 40, 5 9 45, 5 10 50। সুতরাং এই অঙ্কের ক্ষেত্রে প্রত্যেকটা অঙ্কের বিন্যাস দেখতে পেয়েছি কত করে না 5 5 করে। কি করেছে না বেড়েছে না কমেছে? না কমেছে। কত করে কমেছে না 50 থেকে 5 কমে হয়েছে 45, 45 থেকে 5 কমে হয়েছে 40, 40 থেকে 5 কমে হয়েছে 35, 35 থেকে 5 কমে হয়েছে 30, 30 থেকে 5 কমে হয়েছে 25, 25 থেকে 5 কমে 20, 20 আচ্ছা 25 থেকে 5 কমে হয়েছে 20, 20 থেকে 5 কমে হয়েছে 15 এবং 15 থেকে 5 কমে গিয়ে হয়েছে 10, 10 থেকে 5 বিয়োগ হচ্ছে 5 এবং 5 থেকে বিয়োগ গিয়ে 5, অর্থাৎ 5 থেকে 5 বিয়োগ দেওয়ার পরে হলো কি 0। বোঝা গেল? চলো পরের অঙ্কটা দেখো 2 থেকে 12, তাহলে এখানে ডিফারেন্সটা কত? তাহলে 12 আর 2 যোগ করে দাও, তাহলে দেখো 10 করে ডিফারেন্স। তাহলে 2-এর সাথে যদি 10 যোগ করা হয় তাহলে 12 পাবো, 12-র সাথে 10 যোগ করলে হবে 22, 22-র সাথে 10 যোগ করলে দেখো 32। সুতরাং 32 সাথে আমাদের কত যোগ করতে হবে? 10 যোগ করতে হবে। তাহলে 32 সাথে 10 যোগ করলে হবে 42, কারেক্ট? 42 সাথে 10 যোগ করলে তাহলে হবে 52, 52 সাথে 10 যোগ করলে হবে 62, 62 সাথে 10 যোগ করলে হবে 72, 72 সাথে 10 যোগ করলে হবে 82 এবং 82 সাথে 10 যোগ করলে হবে 92 এবং 92-এর সাথে যদি যোগ করা হয় 10 তাহলে দাঁড়াবে কত? না 102। তাহলে এখানে অ্যান্সার দাঁড়ালো 102। বোঝা গেল? পরের অঙ্কটা দেখো, দেখো পরের অঙ্কে যে রেলগাড়িতে দেওয়া রয়েছে সংখ্যাগুলো 3 6 9, তাহলে এখানে ডিফারেন্সটা কত? দেখো 3 6 9, তাহলে 6 থেকে যদি আমরা 3 বাদ দিই তাহলে দাঁড়াচ্ছে 3। যদি 3-এর সাথে 3 যোগ করা হয় দেখো 6 পাচ্ছি, 6-এর সাথে 3 যোগ করলে 9। তাহলে একইভাবে আবার অন্যভাবে এটা করতে হবে, দেখো 3-এর নামটা পড়তে পারো, দেখো 3 1 3, 3 2 6, 3 3 9, তাহলে 3 4 কত হবে 12, 3 5 15, 3 6 18, 3 7 21, 3 8 24, 3 লং 27, 3 10 30 এবং 3 11 33, 3 11 33। এবার এইভাবে করতে দেখো, দেখো 3-এর সাথে 3 যোগ করলে হবে 6, 6-এর সাথে 3 যোগ করলে হয় 9, 9-এর সাথে 3 যোগ করলে হবে 12, 12-র সাথে 3 যোগ করলে হবে 15, 15-র সাথে 3 যোগ করলে হবে 18, 18-র সাথে 3 যোগ করলে 21, 21-এর সাথে 3 যোগ করলে হবে 24, 24-এর সাথে 3 যোগ করলে 27 এবং 27-এর সাথে 3 যোগ করলে হয় 30, 30-এর সাথে 3 যোগ করলে হবে 33। হলো, এইভাবে এসছে অঙ্কটা। এবার চলো পরের অঙ্কটা দেখে নাও, 96 থেকে 93, তাহলে সংখ্যাটা কমেছে, কিন্তু কত কমেছে তাহলে ডিফারেন্সটা আমরা বার করে তাহলে 96 বিয়োগ 93, তাহলে এখানে আমরা 3 করে দেখতে পাচ্ছি, অর্থাৎ 96 থেকে 93 বাদ দিলে হচ্ছে 3। সুতরাং এই যে 96 থেকে 93 অর্থাৎ 3 করে কমেছে, তাহলে প্রত্যেকটা অঙ্ক এখানে তাহলে কত করে কমাতে হবে? 3 করে। অর্থাৎ 96 থেকে 3 কমলে হবে 93, 93 থেকে 3 কমলে হবে 90, 90 থেকে 3 কমলে হবে 87, 87 সাথে 3 কমলে হবে 84। তাহলে এই যে 84, অর্থাৎ 84 থেকে 3 কমলে হবে তাহলে কত বলো তো? 81। তাহলে 81 সাথে 3 কমলে হবে কত? না 3 কমলে 81 থেকে 3 কমলে হবে তোমার 3, তাহলে 4 5 6 7 8 9 10 11, তাহলে 8, তাহলে 78 হবে, 78 79 80 81। ঠিক একইভাবে 78 থেকে 3 কমলে হবে 75, 75 থেকে 3 কমলে হবে 72, 72 থেকে 3 কমলে হবে বলো কত হবে? তাহলে দেখো 72 থেকে 3 কমলে হবে 3 3 4 5 6 7 8 9 10 11 12, সুতরাং এখানে হবে 9, তাহলে হবে 69 এবং 69 থেকে 3 কমলে হবে এখানে তোমার। তাহলে ক্লাসটি আজকে এই পর্যন্ত রইল। ক্লাসটি অবশ্যই ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। আজকে এই পর্যন্ত, টাটা বাই বাই, আবার পরের ভিডিও দেখা হচ্ছে।